রাধে বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো পুঁই শাক সবাই রান্না করে, আর আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, অনুরোধ রইল। তোমরা সকলে পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে আমি এখানে পুঁই শাক কেটে রেখে দিয়েছি, এখানে সবজি কিছু কেটে নিয়েছি, সাথে আছে আলু। এটা হচ্ছে তোমার কাঁঠালের দানা যেটা হয় সেটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, কুমড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এগুলো দিয়েই আমি পুঁই শাকের সবজিটা বানাবো। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। মশলাগুলো একটু দেখিয়ে নিই। গোটা পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা গুঁড়ো আছে, তেজপাতা আছে, হলুদ আছে আর জিরে গুঁড়ো আছে। কড়াতে আমি তেল আগেই দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে কুমড়ো ভাজা করেছিলাম, সেই কারণে তেলটা রয়ে গেছে। তো এই তেলেই আমি সবজিটা বানিয়ে নেব পুঁই শাকের। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। এক এক করে কেটে রাখা সব সবজিই দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নিয়ে কুমড়োটাও দিয়ে দিয়ে দিলাম। আলু কুমড়ো দিয়ে দিয়েছি, এবার লবণ দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে নেব। কাঁঠালের দানাগুলোও দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমি ভালো করে ভেজে নেব, তারপর আমি মশলাটা অ্যাড করব। মশলাগুলো অ্যাড করে দিচ্ছি এই যে। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সবকিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেব। মনে হচ্ছে আমার লবণটা একটু কম হয়ে যাবে, তো আমি আবার একটু লবণ অ্যাড করে দিলাম। এক দু মিনিট একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপর জল অ্যাড করে দেব।
এবার এতে জল অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, পুঁই শাকটা কিন্তু সবজির সাথে একদম মিশে গেছে। এবার আমি জল অ্যাড করে দিচ্ছি, অল্প করে জল অ্যাড করব, এতেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবজি থেকে কিন্তু অনেকটাই জল ছাড়ছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম। চলো বন্ধুরা দেখি সবজিটা কি হলো। হ্যাঁ, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি মিষ্টি অ্যাড করব, কারণ আমি প্রথমে দিইনি, কারণ সবজিটা সিদ্ধ হতে টাইম লাগবে, ওই জন্য মিষ্টিটা আমি লাস্টে অ্যাড করছি। এই এরকম সবজিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো হালকা করেই একটু মিষ্টি দিয়ে দিলাম। সবজিটা কিন্তু আমার হয়ে এসেছে, সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে এরকমভাবে খেতে পারো, অসাধারণ হয়, খুব সুন্দর টেস্ট হয়। গরম ভাতের সাথে খেতে পারো। আমি এই পাত্রে তরকারিটা তুলে নিচ্ছি। পুঁই শাকের চচ্চড়ি বা পুঁই শাকের সবজি দিয়ে গরম ভাত কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, তোমরা কিন্তু খেয়ে দেখো। চলো বন্ধুরা, ফাইনালি আমার কিন্তু পুঁই শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। চচ্চড়ি বা সবজি দুটোই বলা যায়। তো অসাধারণ টেস্ট হয়েছে, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। তবে আজকে এইটুকুই থাক, বাকি কথা পরে হবে। আবার নতুন কোনো ভিডিওতে চলে আসবো। টাটা, বাই, সকলে ভালো থেকো।